ইব্রাহীম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
জি ভাইয়া, ভালো আছেন আপনি?
সম্মানের সহিত কথা বলেন আসিফ ভাই, জাতির পিতা চলে আসছে।
আচ্ছা, জাতির পিতা ইব্রাহীম। হ্যাঁ।
জাতির পিতা।
মুসলমান জাতির পিতা।
<laughs> না।
আহলে কিতাবদের জাতির পিতা ইব্রাহীম চলে আসে। ঠিক আছে, বলেন।
ভাই, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমরা ভালো আছি। আশা করি আপনি ভালো।
জি।
বলেন তাহলে যেটা বলতে আসছেন বলে ফেলেন।
জি, মানে আপনি আপনাদের একটা লাইভে শুনছিলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি উনারে এই মানে নবুয়তের পরে ওনার তো আগে কোনো আলামিন নামে নাকি ডাকা হতো না বাকি।
এটার রেফারেন্সটা একটু দেন তাহলে।
না, আপনারাই আলোচনা করছিলেন, আপনাদের একটা ভিডিও দেখে আমি শুনছিলাম।
তাহলে ভাই এখন কি বলতেছেন কিছু বুঝতেছি না। প্রশ্নটা কি সেটাই বুঝতেছি না। আপনি যদি কোন কিছু মুহাম্মদকে মুজাম্মাম নামে ডাকা হইতো। মানে হচ্ছে গিয়ে নিন্দিত ব্যক্তি নামে ডাকা হইতো সেই সময়।
এটা হচ্ছে নবুয়তের আগে নাকি? না সবসময় ওনার সারা জীবন ধরে?
নবুয়তের নবুয়তের আগে নাকি পরে সেটা তো এভাবে বলা নাই। বলা আছে যে নিন্দিত নামে ডাকতো।
ওনার লাইফে কোনো কোনো ভালো কাজ করেনি বা?
ভালো কাজ তো সবার জীবনে কিছু ভালো কাজ থাকে, কিছু খারাপ কাজ তো থাকে। কিন্তু মুহাম্মদ যেই আকামগুলা করছে সেগুলা তো ভাই ভয়াবহ রকমের আকাম। যেমন হচ্ছে গণহত্যা করা।
অফ কোর্স আসিফ ভাই, ভালো কাজ তো অফ কোর্স করছে। শিশুর সাথে বিয়ে করলেও যখন শিশুটা নিতে পারছে তখন তার সাথে করছে। ৩ টা বছর ওয়েট করছে। এটা কি ভালো কাজ না আসিফ ভাই?
না, না, এটা তো না, এটা তো খুব খারাপ আছে।
৩ বছর তো ফারাজ ভাই ৩ বছর তো না, না, ৩ বছর তো ফারাজ ভাই ইসের কারণে ওয়েট করে নাই। শিশু বড় হোক এই কারণে তো ওয়েট করে নাই। তার কাছে টাকা ছিল না দেইখা ঠেকায় পইড়া।
না, না ভাই, এটা প্রিন্সেস বলছে ভাই। I should be princess more than you.
একটা কাজ ফারাজ ভাই, একটা কাজ না আমি খুঁজা পাইছি।
<laughs>
ভালো ভালো করছে ফারাজ ভাই। একটা কাজ দেন যায়। ওই যে যুদ্ধে আক্রমণাত্মক যুদ্ধ করতেছিল বিভিন্ন গোত্রে গিয়া, গিয়া আগ বাড়ায় গিয়া যুদ্ধ করতেছিল মুহাম্মদের সেনাবাহিনী। তখন অনেক কাফেরদেরকে মাইরা তাদের মা-বেটিকে তুইলছে। এখন সেই মা-বেটিদের মধ্যে কয়েকটা মহিলা ছিল প্রেগন্যান্ট মহিলা। এখন এই সাহাবীদেরকে তো সামলায় রাখন যাইতেছে না, বুঝছেন? সাহাবীরা তো ওই প্রেগন্যান্ট মহিলার উপরেও উইঠা পড়বে। হ্যাঁ? মানে প্রেগন্যান্ট-টেগন্যান্ট তো দেখবে না। তার সাহাবীরা এতই মানে ভালো, এতই মহৎ চরিত্রের, এরা তো প্রেগন্যান্ট-টেগন্যান্ট দেখে না। এরা ওই যে জামাই-জুমাই মাইরা মানে প্রেগন্যান্ট মহিলার উপরে উইঠা যাইতেছে। এখন তখন মুহাম্মদ রুল জারি করছে।
মানে তাদের মধ্যে কোন ইয়ে নেই। তাদের মধ্যে কোন এরকম ও প্রেগন্যান্ট, ও লেস অ্যাট্রাকটিভ এরকম কোন কিছু নেই। সব একটা সাম্যতা আছে। সবাই সমান তাদের কাছে, রাইট?
সবাই সমান তাদেরকে। একদম, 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 একদম কমিউনিস্ট, হ্যাঁ?
আহা।
একদম একেবারে মার্ক্সবাদী, বুঝছেন?
<chuckles>
সাম্যবাদে বিশ্বাসী। এখন এই যে প্রেগন্যান্ট মহিলার উপরে যখন উইঠা যাচ্ছিল তখন আরকি মুহাম্মদ না করছে যে প্রেগন্যান্ট মহিলারা ছেড়ে দাও। প্রেগন্যান্ট মহিলার সাথে তোমরা কইরো না। হ্যাঁ? এইটা আমি অনেক খুঁজে পাইতে বাইর করছি ভাই। না ভাই, তাও যে প্রেগন্যান্ট মহিলাদেরকে রেপ করতে মানে নিষেধ করে দিছে নবী।
<chuckles>
বলছে যে প্রেগন্যান্ট মহিলা লাগায়ও না। এইটা না আমি পাইছি। এইটারে ফারাজ ভাই আপনার কাছে এটা কি অনেক মহানুভবের মতো কাজ মনে হচ্ছে নাকি? প্রেগন্যান্ট মহিলাদেরকে যে
না, না, সে তো সাম্যের কথা <unintelligible>
আমার মনে হয় ওই সময় সিচুয়েশন এরকম ছিল।
হ্যাঁ, ফারাজ ভাই আপনার কথাটা শুনতে পাইলাম না ফারাজ ভাই।
বললাম সে তো সাম্যতা ছিনায় নিল। মার্ক্সবাদীরা তো খেপে যাবে।
হ্যাঁ, মানে অন্তত এইটুকু বোধ বুদ্ধি হইছিল যে ভাই তোরা দোস্ত তোরা মানে তোরা প্রেগন্যান্ট গুলারে ছেড়ে দে। হ্যাঁ? অন্যগুলারে কর। বাচ্চা-বাচ্চাও কর কিন্তু প্রেগন্যান্ট গুলারে করিস না। এইটুকু অন্তত বুঝতে পারছে এটার জন্য ভাই আমি একটা ধন্যবাদ দেই মোহাম্মদরে যে তুই মানে হালার পর তুই কত বড় খাইস্টা। তারপরে যে তোর মাথায় এটা ঢুকছে যে প্রেগন্যান্ট মেয়েদেরকে রেপ করা মানে অনৈতিক হবে এটা যে তোর ঢুকছে।
না, আসিফ ভাই আপনি এটা কিভাবে বলতেছেন বুঝতেছি না। এই যে সকল নারীরই তো একটা যৌন আকাঙ্ক্ষা আছে, ক্ষুধা আছে, রাইট? এই যে প্রেগন্যান্ট নারীদেরকে যে যৌন ক্ষুধা থেকে নবী মুহাম্মদ বঞ্চিত করলেন, এটাকে আপনি ভালো চোখে দেখতেছেন আরকি? এটাকে আপনি সাধুবাদ জানাচ্ছেন?
<laughs> হ্যাঁ, এটা ওই জায়গায় মানে ইউস করা যায় যে, এই যখন মুমিনরা আইসা যৌন ক্ষুধার কথা বলবে, কাফের নারীরা নাকি যৌন ক্ষুধায় উত্তাল হয়ে উঠতেছিল। তখন তো জিজ্ঞেস করতে হবে তাহলে প্রেগন্যান্ট মহিলাদেরকে বাদ দিতে বলছিল কেন মুহাম্মদ? প্রেগন্যান্ট মহিলারা তো যৌন ক্ষুধা থাকে।
হ্যাঁ, কাফের মহিলারা এরকম ছিল না যে বুঝলাম তুমি আমার বাপরে মারছো, তুমি আমার স্বামীরে মারছো, তুমি আমার ছেলেটারে মারছো, তুমি আমার ছোট ছেলেটারে বন্দী করছো, তুমি আমার মেয়েটারে সেক্স স্লেভ বানাইছো, বুঝছি। বাট what about my যৌন ক্ষুধা? আমার যৌন ক্ষুধাটা কে মিটাবে? এরকম টেন্ডেন্সি ছিল না? কি বলেন আসিফ ভাই?
<laughs> তোদের জীবনের একমাত্র কনসার্ন হইল যৌন ক্ষুধা ভাই। ফারাজ ভাই আমি আপনাকে একটা আপনি হয়তো ইতিমধ্যে আপনি দেখে ফেলাইছেন কিন্তু আমাদের দর্শকদের জন্য একটা জিনিস একটু দেখাইতে চাই। মানে কি একটা অবস্থা রে ভাই, কি একটা অবস্থা। দুনিয়া যে কোথায়, হুম? এটা আমি একটু সরায় দেই। আমি আপনাদেরকে এই যে এই হুজুরের ইয়াটা আবার একটু দেখাচ্ছি। দেখেন এই হুজুরে এই যে এই হুজুর কিন্তু সেই হুজুর ওই যে দাসী এবং ৪ বিয়ে করবে দাসী রাখবে বলতেছিল যে সেই হুজুরটাই।
ও আচ্ছা, এই সেই কাশেমী না?
এ হাশেমী হ্যাঁ। মামুনুর দেখেন সে স্ট্যাটাস দিছে এবং এটা নিয়ে কিন্তু Facebook এ মোটামুটি উত্তাল হয়ে উঠছে। মহিলারা এর উপরে চেইত্তা-মাইত্তা মহিলারা এমনকি হিজাবি মহিলাদেরকে দেখলাম আমি এর স্ট্যাটাসে গিয়ে গালি দিতেছে এরে। হ্যাঁ, হালার পো তুই ইসলামরে খাটো করতেছস, ইসলামরে পচানোর জন্য এগুলা করতেছস। মানে হিজাবি বোরখা পরা মহিলারা এরে গাইলা লাল করে দিচ্ছে ভাই। আমি তো বুঝতেছি না। এ তো ঠিক কথা, সত্য কথা বলছে। এ বলছে, আমার ৪ স্ত্রী কমপ্লিট হয়েছে, নিয়ত আছে। আল্লাহ তাআলা যেদিন বাদীর ব্যবস্থা করবেন, ১০০ বাদী রাখবো এবং সকলের থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করব। আমার স্ত্রীরাও এতে রাজি আছে। কারণ রাসূল ও সাহাবাদের বাদী ছিল, তাদের থেকে সন্তানও ছিল। ফারাজ ভাই কি বলবেন?
ফারাজ ভাই একটা ভিডিও দেখায় আসিফ ভাই।
বুঝেন না, দাস দাসীর সাথে সেক্স করা আলাদা, দাস দাসীর সাথে বারবারই আপনি একই জিনিস বলতেছেন। দাস দাসী কিভাবে হয়, একটা দাস কিভাবে হয়? দুই পার্টি যুদ্ধ করে, এখন রাইট রং এটা ইম্পর্টেন্ট না, দুই পার্টি যুদ্ধ করে যে পার্টি উইনার হবে লুজার পার্টির সে দাস বানাইবে, ঠিক আছে?
হ্যাঁ।
এখন দাস বানানোর পরে, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, দাস বানানোর পরে ওই দাসটারে আমি বাসায় নিয়ে আসলাম, ঠিক আছে, কিনা হয়তো যুদ্ধ থেকে নিয়ে আসলাম বা এটা আরেক জায়গায় বিক্রি হইতেছিল, আমি ওইখানে টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম।
আচ্ছা। হুম।
তো দাস যে আমি নিয়ে আসলাম, এই দাসটা আমার জন্য রিস্কি, যে কোনো সময় দাস আমার মেরেই ফেলতে পারে, কিন্তু তারপরও আমি তারে তিন বেলা আহার দিলাম, ঠিক আছে, তিন বেলা তারে আহার দিলাম, তার নিরাপত্তা দিলাম, তার কর্মসংস্থান সবকিছু করলাম। এখন এত কিছু আমি করলাম, আপনার আপত্তি শুধু সেক্স নিয়ে। আমি যে এত কিছু করছি এটার ক্রেডিট কই?
হ্যাঁ, এত কিছু করলে একটু সেক্স, হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি, এত কিছু খাবার দিলাম দাবার দিলাম, সেক্সটা কেন আমাদেরকে দাসীরা দিবে না?
ওটা কি ভালো কাজ না? ওটা কি ভালো কাজ না?
এই তো। আহ, আচ্ছা, সেটা আপনার যুক্তিটা এরকম, এত কিছুই আমরা করলাম, আর তোমাদের বাবা মা তোমাদের স্বামীকে খুন করলাম, হত্যা করলাম, এখন তোমাদের সাথে কেন আমরা সেক্স করতে পারবো না?
ওটা কি ভালো কাজ না? হ্যাঁ হ্যাঁ
বাহ, আপনার যুক্তিটা অনেক সুন্দর, আমি খুব গ্রহণ করলাম ভাই। আর তো সেটা আর কি, তবে
হ্যাঁ, আপনার তো আমিও আমিও খুবই খুশি হয়েছি যে আপনার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, আমিও খুব খুশি হয়েছি এবং আপনার
ভাই, তবে আপনার খুব ভালো লাগলো যে আপনি সত্যটা স্বীকার করেছেন।
ফারাজ ভাই, আমি বুঝি না এরা ভাই।
হ্যালো।
হ্যাঁ, ইব্রাহিম ভাই একটু ওয়েট করেন। ফারাজ ভাই, আমি বুঝি না যে এরা কি খায় ভাই?
জি।
মানে মানে ৪ টা বউ আছে, তারপর আবার ১০০ বাদী রাখবে। ভাই কি খায় এরা বলেন তো?
কেন হিংসে হয়? তার মতো হতে চান?
ভাই আমার এদের তো একটাই সামলায় না।
<laughs>
<laughs> কেমনে ভাই? কেমনে এটি পারে? আচ্ছা, ইব্রাহিম ভাই, ফারাজ ভাই, আমি আপনাদেরকে একটা ভিডিও আমি নতুন তৈরি করছি। সেই ভিডিওটা একটু দেখাইতে চাই। ভিডিওটা আমি একটু ছাড়তেছি। আপনারা একটু ধৈর্য ধরেন। আবারও কথা বইলেন একটু পরে। এই ভিডিওটা একটু দেখেন। এখানে মজা আছে একটা। দেখেন।
টেলিভিশনে মিডিয়াতে পত্র মানুষ বলে, আপনারা শুনেন নাকি? প্রেম কি জিনিস? পবিত্র জিনিস। কোথায় পাইছে এটা আমি এটাই জানলাম। পবিত্র রাখার জিনিস কেন না, প্রেম বুঝি পবিত্র হইলো। প্রেম বলতে যেটা এখন প্রেম বুঝায় আর কি, প্রেম বলতে মানে অবৈধ সম্পর্ক যেটা, এটারে বলে কি বিবাহ ছাড়া সম্পর্ক যেটা, এটা বলে কি পবিত্র জিনিস। কত জঘন্য কথা। অনেকেই মনে করে যে বিবাহের আগে একজন আরেকজনকে জানা বোঝার জন্য আমরা বিবাহ করার নিয়ত প্রেম করলে অসুবিধা নেই, অনেকে মনে করে। আসলে কি তাই? বিবাহ করার নিয়ত প্রেম করা যাবে? আমি ধোকা দেবো না মেয়ের, তার বিয়েই করবো পাক্কা। তো এখন এঙ্গেজমেন্টও করে রাখছি, তাহলে তাহলে প্রেম করি, ডেটিং করি, কথা বলি, মজা লই, যাই আছে এগুলা হারাম।
যুদ্ধবন্দী ছেলেদেরকে কৃতদাস আর যুদ্ধবন্দী মেয়েদেরকে কৃতদাসী বলা হয়। ইসলাম এর আগে থেকে যে সিস্টেমটা প্রচলিত ছিল দাস দাসীর প্রথা, সেখানে বলা হয়েছে যে এরা যারা যুদ্ধ করে নিয়ে আসবেন মেয়েরা তাদের কাছে অনেকটা স্ত্রীর মতো থাকবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীর মতো থাকবেন বলতে বোঝানো হয়েছে যে একজন যোদ্ধা কথা প্রতিপক্ষের অনেক বন্দী মেয়েরা আসলো, তাদের মধ্যে কোনো একজন তার জন্য ফিক্সড হবে, একজন স্ত্রী তার যেমন ছিল এই মেয়েটাও তার জন্য স্ত্রীর মতোই থাকবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে।
আমাদের অনেক টেলিভিশনে মিডিয়াতে পত্র মানুষ বলে, আপনারা শুনেন নাকি? প্রেম কি জিনিস? পবিত্র জিনিস। কোথায় পাইছে এটা আমি এটাই জানলাম। পবিত্র রাখার জিনিস পাইলো না, প্রেম বুঝি পবিত্র হইলো।
কৃতদাসের সাথে সহবাস সংসার করা ইসলামী শরীয়ত মতে যাবে কিনা? না, কৃতদাসের সাথে কোনো সহবাস সংসার করা যাবে না, কৃতদাসীর সাথে করা যায়, কৃতদাসীর সাথে করা যায়, কৃতদাসীর সাথে করা যায়। কৃতদাসী মানে কিন্তু যেই দাসী ক্রয় করা হয়েছে, যুদ্ধবন্দিনী, এক কথায় কি যুদ্ধবন্দিনী। এ নিয়ে অনেক কথা আছে, অনেক নাস্তিকরা নিয়ে প্রশ্ন তোলে, দীর্ঘ।
আচ্ছা, কেমন দেখলেন ফারাজ ভাই? কেমন দেখলেন বলেন?
ভাই কার সাথে করা যায় বললেন? তিনবার বলছে বুঝি নাই। কার সাথে? তুই তো দাসীর সাথে।
কিন্তু দাসীর সাথে করা যায়। দাসীর সাথে করা যায়। কিন্তু প্রেম ভালোবাসা এগুলা হারাম, এগুলা হারাম।
আরে ভাই।
অবৈধ এই যে জেনা ব্যভিচার এগুলা হারাম।
মনে হচ্ছিল কারো এক্স গার্লফ্রেন্ড চিটামিতে আজাইরা উল্টাপাল্টা কথা বলতেছে। বোরকা দিয়া ঘোমটা দিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে আরকি।
ঠিক আছে, ইব্রাহিম ভাই বলেন আপনি।
জি, আমি মানে প্রসঙ্গটা অন্যরকম, যেমন যখন এই কোরআন শরীফ আছে না, এখানে আপনার ওই আরব অঞ্চলের ইনফরমেশন ছাড়া অন্য কোনো ইনফরমেশন আছে? যেমন যদি ফল বলেন, ফল সব ফল তো আর আরব অঞ্চলে থাকে না। আবার যে কোনো বিষয়াবলী আছে যেগুলো আরব অঞ্চলে নাই, অন্যান্য অঞ্চলে আছে, এরকম কি কোরআন শরীফ এরকম কিছু আছে? আমি জেনারেল জেনারেল পড়ালেখা করছি, আমি আপনার কম জানি আর কি।
না ভাই, এরকম কিছু কোরআনে নাই। আম আম কাঁঠালের কথা তো কোরআনে নাই। ক্যাঙ্গারুর কথাও কোরআনে নাই। উটের কথা আছে। হুম।
ও, উটের কথা আছে না?
আশপাশে যেটি পাওয়া যেত সেই সমস্ত প্রাণী-টানির কথা বলা আছে বা আশপাশে যেসব ফলমূল পাওয়া যেত সেসব ফলমূলের কথা বলা আছে।
কিন্তু অন্য অঞ্চলগুলো নাই, যেমন আমাদের এই বাংলাদেশে প্লাস ইন্ডিয়ায় বা অন্যান্য দেশে যেগুলো পাওয়া যেত, ইউরোপে যেগুলো পাওয়া যেত, ওগুলোর কোনো ইনফরমেশন নাই নাকি?
না। না ভাই, ভাই আল্লাহ তো অন্যান্য এলাকায় ঘোরে নাই। আল্লাহ শুধুমাত্র ওই এলাকায় থাকতো। এখন কেমনে জানবে? আল্লাহ জানবে কেমনে এগুলা? ঠিক আছে তাহলে ইব্রাহিম ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। ভালো থাকেন তাহলে।
না, একটু আরেকটা প্রশ্ন করি বা,
আচ্ছা বলেন।
মানে উনি যদি একেবারেই সিম্পল লোক হইতো, আমাদের মতন সাধারণ লোক হইতো, তাহলে এত বড় একটা রিলিজিয়ন উনি কিভাবে এত বড় হইলো, এত ছড়াইলো, হ্যাঁ, পুরা পৃথিবীতে মুসলমান আছে প্রায় 200 কোটির মতো, এটা কিভাবে পসিবল হইলো বা?
ভাই এটা পসিবল হইতে তো তার যে খুব মানে হোমরা-চোমরা কারোর হইতে হবে এরকম তো কোন কথা নেই। এটা হইছে হচ্ছে জিহাদের মাধ্যমে, তরবারির মাধ্যমে মানুষকে জোরপূর্বক তরবারি গলায় রাইখা মানুষকে এই ধর্ম গ্রহণে বাধ্য করা হইছে। বাধ্য করার পরে তারা তাদের পরবর্তী প্রজন্ম সন্তানদেরকে অন্ধবিশ্বাসী করে বড় করছে। এটা প্রত্যেকটা ধর্মেরই একটা বেসিক জিনিস।
এগুলার কি ডকুমেন্ট আছে?
অবশ্যই ডকুমেন্ট আছে। আমরা কোন কথা আজাইরা বলি না ভাই। আপনি যদি কোন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চান, যে এই যে মোহাম্মদ গলায় তরবারি ধইরা ইসলাম গ্রহণে বাধ্য করছে, এটা নিয়ে আমি একটু দলিলগুলা দেখতে চাই। তাহলে আপনি স্পেসিফাই করবেন আমাদের এটা। তাহলে আমরা সেটা আপনাকে বের করে দেখাবো। কিন্তু তার আগে আপনি একটা কাজ করতে পারেন। YouTube এ ঢুকে আমাদের মানে যে ভিডিওগুলো অলরেডি আছে সেগুলো একটু দেখে আসতে পারেন আগে।
আমি আমি আপনার রেগুলার ভিডিও দেখি, there is not a single day, এমন কোন দিন নেই যে আপনাদের ভিডিও দেখিনি আমি।
আচ্ছা, আমরা কোন দলিল প্রমাণ ছাড়া কোন কথা বলছি এটা পাইছেন এখন পর্যন্ত?
না, আমি অনেকগুলো আমার ইউটিউবে কর্মীরা সার্চ দিয়ে দেখছি, সবগুলি দেখছি একদম হুবহু মিলে যায়, কোনো ডিফারেন্স পাইনি। আপনি যেগুলো দেখছেন ওগুলো আমি সবগুলোরই ডকুমেন্ট প্রমাণ পাইছি।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে তাহলে আপনি একটু YouTube এ সার্চ করেন এই জিনিসগুলো, আপনি দেখেন ভিডিওগুলা, তারপরে চলে আইসেন। যদি অন্য কোন জায়গায় ডাউট থাকে তাহলে। আর যদি না পান কোথাও তাইলে পরের লাইভে এসে যুক্ত হয়ে বইলেন যে এই যে মোহাম্মদ যে জোরপূর্বক মানুষকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করছে এটার রেফারেন্স দেখান। তখন আমি দেখাবনি। ঠিক আছে?
ঠিক আছে ভাই, thank you ভাই।
ঠিক আছে, ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। ফারাজ ভাই, আপনি কি কিছুক্ষণ যুক্ত-টুক্ত করবেন নাকি? আমি তাহলে একটু ঘুরে আসি।
শিওর, শিওর আসিফ ভাই।
ওকে।